আসসালামু আলাইকুম, আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক, আমাদের কাছে চলে আসলো R one five version three এই বাইকটা। এটা হচ্ছে double channel A B S Indian version B S four. দর্শক, গাড়িটা ঠিক কোন অবস্থায় আছে, পেপারসের কী অবস্থা, আসুন দেরি না করে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাকে দেখিয়ে দিই। <clears throat> দর্শক, গাড়িটা সামনে থেকে খুবই সুন্দর অবস্থায় আছে, কোথাও কোনো স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। আপনারা দেখতে পারতেছেন এক্সট্রা করে একটা লুকিং গ্লাস লাগানো আছে যাতে করে গাড়িটা সুন্দর দেখা যায়। দর্শক, গাড়িটার বডি কিটটা, ট্যাঙ্কিটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট স্কেচ ঘষা মাজা এখনও পড়ে নাই। এটা হচ্ছে একদম একটা ব্র্যান্ড নিউ গাড়ি, যারা কিনবে তো তারা এই বাইকটা দেখতে পারেন। দর্শক, ডিস্কটাও সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। দর্শক, গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় এখনও রয়েছে। সামনের টায়ারটা ঠিকই অবস্থা হবে, এটাতে আপনারা পনেরো থেকে বিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। দর্শক, গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা ঠিকই অবস্থা হবে, ইঞ্জিনের একটা নাটও এই পর্যন্ত খোলা হয় নাই, একশো পার্সেন্ট গ্যারান্টি। দর্শক, সাইলেন্সারটা ঠিকই অবস্থায় হবে, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা নাই। দর্শক, দেখতে পাচ্ছেন রিংটা অনেকটাই সুন্দর অবস্থায় আছে, এক্সট্রা করে একটা রিং গার্ড লাগানো আছে যাতে করে গাড়িটা সুন্দর দেখা যায়। দর্শক, পেছনের টায়ার কন্ডিশনটা ঠিকই অবস্থা হবে, এটাতে আপনারা বিশ থেকে পঁচিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। দর্শক, গাড়িটা পেছন সাইড থেকে থেকে দেখতে ঠিকই অবস্থা হবে, ইন্ডিকেটার দুটাও সম্পূর্ণ ভালো আছে। গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে, দেখতে পারতেছেন সিটটাও কোথাও কোনো স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই। দর্শক, গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থা হবে, দেখতে পারতেছেন কোথাও কোনো স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও এই গাড়িটাতে পড়ে নাই। দর্শক, গাড়িটা বাম সাইড থেকে দেখতে ইঞ্জিনটা ঠিক অবস্থা হবে, আপনারা ইঞ্জিনের সাউন্ডটা শুনতে পারতেছেন, খুবই চমৎকার সাউন্ড। দর্শক, গাড়িটা কত হাজার কিলোমিটার রান করছে আসুন সরাসরি মিটার থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। গাড়িটা রান করছে হচ্ছে বিশ হাজার দুইশো বিরানব্বই কিলোমিটার, একেবারে অরিজিনাল মিটার। যদি কেউ প্রমাণ করতে পারেন এই গাড়িটার মিটার কমানো হয়েছে, তাকে নগদ পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। দর্শক, এটা হচ্ছে মিরপুর বিআরটি থেকে চার বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক। আপনারা যে কোনো টাইমে এসে আমাদের কাছ থেকে নাম চেঞ্জ করে এই বাইকটা নিতে পারবেন। দর্শক, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল, Ashik Bike Gallery. দর্শক, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকা। তিন লক্ষ সত্তর হাজার টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।